আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো। আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে সপ্তম অধ্যায়টি রয়েছে wave and sound, তরঙ্গ শব্দ, এখানকার আমি তোমাদের বেসিক একটু কনসেপ্ট দেবো। দেখো যে এই টাইপের যখন দেখবা যে একটা ওয়েভ আছে, সাপোজ এরকম একটা ওয়েভ দেয়া আছে, এখন তোমাকে এই যে দূরত্বটুকু দিয়ে বলবে, ধরো এটুকু 36 সেন্টিমিটার, সাপোজ এটুকুর ভ্যালু আছে কত, 36 সেন্টিমিটার। এখন তোমাকে বলবে যে ল্যামডা ইকুয়াল what, lambda কত। এখান থেকে তোমাকে তাহলে দেখো যেটা বের করতে হবে, একটু খেয়াল করো যে কি বের করতে হবে তোমাকে, যে এই ডিস্টেন্সটুকু যদি 36 সেন্টিমিটার হয় তবে একটা ল্যামডা কত। এরকম প্রশ্নগুলো কিন্তু বলে, তোমরা একটু খেয়াল করে দেখো। তোমরা যদি এসএসসির প্রশ্নগুলো দেখো যে স্পেশালি এমসিকিউ এরকম দিয়ে একটা নির্দিষ্ট ডিস্টেন্স দিয়ে বলবে যে একটা তরঙ্গ দৈর্ঘ্য কত, ল্যামডাটা কত। আচ্ছা, এখান থেকে ল্যামডা কত আমরা একটু বের করি। তো তোমাকে এর জন্য প্রথমে কি কাজ করতে হবে, একটু গুনতে হবে এখানে টোটাল কয়টা ল্যামডা আছে। দেখো যে তোমরা জানো যে একটা পূর্ণ যে কম্পন, একটা একেবারে কমপ্লিট অসিলেশন, যেটা পূর্ণ কম্পন, অর্থাৎ এইখান থেকে এই ডিস্টেন্স পর্যন্ত, এটাকে আমরা কি বলি, একটা ল্যামডা বলি না? এটুকু তো আমরা একটা ল্যামডা বলি। তাহলে দেখো যে এখানে টোটাল, অর্থাৎ একটা ল্যামডা মানে তুমি এটুকু জানো যে দেখো যে এই যে এটা হলো একটা ল্যামডা, এটুকু হলো একটা ল্যামডা, অর্থাৎ সাম্যাবস্থান থেকে একবার উপরে উঠছে, নিচে নামছে, আবার নিচে নামছে, উপরে উঠছে, এটুকু বলা হয় একটা ল্যামডা, মানে একটা পূর্ণ কম্পনের দূরত্ব হলো একটা ল্যামডা। তাহলে এইখানে দেখো তো এই পর্যন্ত কতটুকু আছে, এই যে এটুকু হলো একটা ল্যামডা। আচ্ছা, এইখান থেকে এইখানে আসলে আরও একটা ল্যামডা, দুইটা ল্যামডা এই পর্যন্ত যদি আসে, তাহলে তোমাকে আমি দেখো গুনে গুনে দেখাচ্ছি, এটা হলো একটা ল্যামডা, এই পর্যন্ত আসলে দুই ল্যামডা, আর এটুকু আসলে 2.5 ল্যামডা। এই যে দুইটা আসার পর আরও হাফ, তাহলে 2.5। তাহলে যদি এই পর্যন্ত আসতো তাহলে 3 ল্যামডা হয়ে যেত, কিন্তু এটা দেখো 2.5-এর পরে আর 3-র আগে এই যে পয়েন্টটা, তাহলে এটা কত হয় এইখানে আসলে, তাহলে তোমরা এখন কিন্তু গুনতে পারবা, এই যে 1, এই যে 2, আর এইখানে আসা মানে কি একটা তরঙ্গ দৈর্ঘ্যের কতটুকু আসছে, 4 ভাগের 3 ভাগ চলে আসছে কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে আসলে কত হবে, টোটালি হবে 2.75, অর্থাৎ এ দেখো 2.2.75 ল্যামডা, ওকে, ইকুয়াল 36 সেন্টিমিটার। মানে বিষয়টা এরকম হচ্ছে দেখো যে 2.75 ল্যামডাই হচ্ছে 36 সেন্টিমিটার। আচ্ছা, তোমরা এটা তোমাদের আরও একবার একটু তোমাদের বিষয়টা বলি।
এখান থেকে এই পর্যন্ত আসলে এক ল্যামডা, এটা তো তোমাদের কোনো সন্দেহ নেই। ওকে, এইখান থেকে এখানে আসলে আর একটা ল্যামডা, দুই ল্যামডা। এরপরে দুই ল্যামডার পরে যেহেতু আসতে হবে এই পর্যন্ত, তার মানে এই যে দেখো একটা তরঙ্গ দৈর্ঘ্যের এই পর্যন্ত আসতে হবে। এখন এটাকে তুমি এই যে এই কমপ্লিট যে অসিলেশন, একটা তরঙ্গ দৈর্ঘ্য যেটা একটা পূর্ণ কম্পনের যে দূরত্ব, এটাকে তুমি চারটা ভাগে যদি ভাগ করো, দেখো পুরো এটুকু যদি একটা ল্যামডা হয়, বলো তো যে এইটুকু কত? অবশ্যই তাহলে হাফ ল্যামডা বলবা যে এটুকু কত হবে, টোটালটা একটা ল্যামডা, তাহলে এটুকু হবে 0.5 ল্যামডা শিওর। আবার এটুকু হবে 0.5 ল্যামডা, তার মানে এটুকু 0.5 ল্যামডা, এটুকু 0.5 ল্যামডা। ওকে, এখন এটুকু যদি 0.5 ল্যামডা মানে হাফ ল্যামডা হয়, এর আবার অর্ধেক দেখো, এর অর্ধেক কতটুকু? এর অর্ধেক হলো আবার তাহলে কি 0.5 এর অর্ধেক কত হয়? 0.25। তাহলে তুমি এখান থেকে কি বুঝতেছো, এই যে এই ডিস্টেন্সটুকু 0.5 আর তার এটুকের 0.5 এর হাফ হলো 0.25, তাহলে 0.5 প্লাস 0.25 অর্থাৎ 0.75, এই পর্যন্ত আসলে হবে 0.75। তা আমাদের এটুকু দূরত্ব যেটুকু 36 সেন্টিমিটার দেয় সেটা কত হয়? একটা ল্যামডা। তার মানে আমরা এভাবে লিখতে পারি যে প্রশ্ন মতে বা চিত্র হতে পাই একটা পুরো ল্যামডা এই পর্যন্ত, এরপরে প্লাস আরও একটা ল্যামডা প্লাস এটুকু কত? এটুকু হলো 0.75 ল্যামডা, সব মিলে কত হয়? 36 সেন্টিমিটার। তাহলে দেখো তো একটা দুইটা আর সব মিলে তাহলে কি আসে? 2.75 ল্যামডায় হয় 36 সেন্টিমিটার। ওকে, এখন এটাকে তুমি ক্যালকুলেশন করো, দেখো সেন্টিমিটার আসছে। এখন এই সেন্টিমিটারকে কিন্তু তোমাকে মিটার বানাইতে হবে, এটা একটু মনে রাখবা। তাহলে যেহেতু আসছে এখানে 36 সেন্টিমিটার, তাহলে এটাকে মিটারে কনভার্ট করো, তাহলে ল্যামডা সমান কত হয়? এই 36 সেন্টিমিটারকে মিটার করতে কি করতে হবে? 100 দ্বারা ভাগ দিতে হবে। তাহলে 36 সেন্টিমিটার হবে 0.36 ডিভাইডেড 2.75। ওকে, এই ক্যালকুলেশনটা করে দেখো কত আসে। 0.36 ডিভাইডেড 2.75, 0.13, 0.13 মিটার। এই যে হয়ে গেল একটা ল্যামডা। খুব সহজ এই বিষয়গুলো, কিন্তু তোমাদের অনেকেই হয়তো যারা এই যে নবম শ্রেণীতে উঠছো তোমাদের কাছে বিষয়গুলো হয়তো এখনও ক্লিয়ার না, বা তোমরা যারা 2026 সালের পরীক্ষার্থী, তোমাদের দশম শ্রেণীর সিলেবাস, অর্থাৎ তোমরা যারা 26 সালের পরীক্ষার্থী তোমাদের কিন্তু wave অ্যান্ড sound সপ্তম অধ্যায়টা আছে। মানে তোমাদের টোটাল ফিজিক্সের 7টা চ্যাপ্টার দেওয়া আছে, তোমরা জানো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এরপরে তোমাদের আসছে হলো সপ্তম অধ্যায়টা, এরপরে আসছে অষ্টম অধ্যায় আছে এবং দশম অধ্যায়টা আছে। টোটাল তোমাদের 7টা অধ্যায় রয়েছে। তো এটা কিন্তু এরকম করে তোমাদের কিন্তু দিবে যেটা কত হয়।
তা আশা করি তোমরা এই যে ল্যামডা বের করাটা বুঝতে পারছো। তোমাদের জন্য আমি অনেক চেষ্টা করছি ভেঙে ভেঙে বলার, এটা আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। তা আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।